বাংলাদেশের ওপর বর্তমানে মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের ওপরে রয়েছে মাঝারি মাত্রার সক্রিয়তা। এর প্রভাবে আগামী ১৪ থেকে ১৯ সেপ্টেম্বর পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে একটি শক্তিশালী আংশিক মৌসুমি বৃষ্টি বলয় সক্রিয় থাকবে বলে জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম বা বিডব্লিউওটি। বিডব্লিউওটি তাদের পূর্বাভাসে এই বৃষ্টিবলয়কে ঈশান ২ নামে অভিহিত করে জানায়, এটি মূলত রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে সবচেয়ে বেশি সক্রিয় থাকবে। তবে দেশের অন্যান্য অঞ্চলেও এটির প্রভাব পড়বে। ফলে চলমান ভ্যাপসা গরম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সংস্থাটির পূর্বাভাসে বলা হয়, ঈশান ২ ধেয়ে আসছে প্রবল বৃষ্টিবলয় হয়ে। এর প্রভাবে বৃষ্টি শুরু হওয়ার আগেই উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়বে এবং ১৪ তারিখের পর দেশের অন্যান্য অংশেও বৃষ্টি বাড়বে। আবহাওয়া অফিস থেকে ১২০ ঘণ্টার পূর্বাভাসে জানানো হয়েছে, আজ রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে।